তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউব ওয়াইটি স্টুডিওর ব্যাপারে কথা বলতে চলেছি। কারণ ওয়াইটি স্টুডিওতে আপনারা এমন একটি লেখা দেখতে পাবেন, যারা যারা নতুন ইউটিউবার তারা এটা বিশেষ করে খেয়াল করছেন এবং আপনারা ভাবছেন হয়তো আপনাদের চ্যানেলে হয়তো কেউ রিপোর্ট করেছে সেই জন্যে এই প্রবলেমটি দেখা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝিয়ে বলবো যে আপনারা কি করলে এই সমস্যার সমাধান পেতে পারেন। এখনও পর্যন্ত আপনারা অনেক ইউটিউবাররা অনেক জায়গায় সার্চিং করে দেখেছেন যে এই প্রবলেম সমাধান, কিন্তু কেউ হয়তো বলতে পারে না। আমি প্রথম ইউটিউবে একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে আপনারা এর মানে কি, এটা কি করলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি না দেরি করে তো চলুন ভিডিওটি শুরু করে নিই। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আমার ওয়াইটি স্টুডিওতে যেয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এখানে অ্যানালিসিসে আসবো। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স যে আছে, এর পাশে দেখতে পাচ্ছেন একটা এমার্জেন্সি টাইপ চিহ্ন আছে, ঠিক আছে। ওয়াচ টাইমের কাছেও আছে, ঠিক আছে। তো আমি প্রথমে এটা কি বলতে চাইছি এটা আমি ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এটা লেখা আছে দেখুন, we are experience issue with the system for real time data, this may cause incorrected views count and report of video performance, we are working on the issue. তো বন্ধুরা, এটার মানে আপনারা পরিষ্কার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে বন্ধুরা, এটা একটি ইউটিউবের বাগ, ঠিক আছে। মানে ইউটিউবে এখানে একটি নতুন মানে কিছু একটা সিস্টেম চালু করছে, ঠিক আছে, সেই জন্যে এরকম ইস্যুটা আসছে। এই ইস্যুটা দেখে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলে ভিডিও ছেড়ে কন্টিনিউ করে যান, ঠিক আছে। কোনো রকম কোনো প্রবলেম আসবে না। এটা একটি ইউটিউবের বাগ, এটা এক দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর একটা বন্ধুরা, আপনাদেরকে একটা মজার ব্যাপার দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এখন টোটাল সাবস্ক্রাইবার কত আছে, 105 জন, ঠিক আছে। কিন্তু আমি যখন অ্যানালিসে ক্লিক করার পর আমি যখন এখানে যখন সাবস্ক্রাইবারের কাছে আসবো, দেখতে পাচ্ছেন 1.1K, অর্থাৎ আমার 1100 সাবস্ক্রাইবার কবে হলো বন্ধুরা? এটা ওয়াইটি স্টুডিওর মানে কি বলবো একটি বাগ, ঠিক আছে। তো আপনাদেরকে বলি যে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা আপনাদের ভিডিও কন্টিনিউ করে যান, ঠিক আছে। আশা করছি আপনারা এখানে সফল হবেন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ভিডিওতে বলার ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যেমন সত্যি 1.1K subscriber হয়ে যায়। তো ধন্যবাদ।